আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে কেন জান্নাতের শ্রেষ্ঠ নারী বলা হয়। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হলেন আমাদের নারী জাতির আদর্শ। ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে জান্নাতের শ্রেষ্ঠ নারী বলা হয় কারণ তিনি ছিলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা এবং ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও পবিত্র নারী। কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে তিনি জান্নাতের সর্বোত্তম নারীদের মধ্যে গণ্য হন। ১. নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা জান্নাতের নারীদের সর্দার। তিরমিজি হাদিস ৩৮৭৩। এছাড়াও তিনি বলেছেন, ফাতিমা আমার দেহের অংশ। যে তাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। বুখারী, মুসলিম। ২. তাকওয়া ও ইবাদতের অনন্যতা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন পরহেজগার, নামায়, রোয়া ও ইবাদতে অগ্রগামী। তিনি দুনিয়ার সুখসম্ভারের প্রতি আকৃষ্ট ছিলেন না, বরং ইসলামের জন্য কষ্ট সহ্য করেছেন। ৩. কষ্ট ও ধৈর্যের প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর তিনি অনেক কষ্ট ভোগ করেছেন। তিনি সবসময় ধৈর্য ধরেছেন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেছেন। ৪. আহলে বাইত ও ইসলামের উত্তরাধিকার। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহলে বাইতের অন্যতম সদস্য। তার সন্তানরা হাসান ও হুসাইন ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ৫. বিশুদ্ধ বংশধারা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা বজায় রাখার মাধ্যম। সমস্ত সাইয়্যিদ এবং শরীফ বংশধরেরা তার সন্তানদের হাসান ও হুসাইন মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধারা বহন করে আসছেন। এই কারণগুলোর ভিত্তিতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে জান্নাতের শ্রেষ্ঠ নারী বলা হয়। ইসলামে চারজন নারীকে সর্বোত্তম বলা হয়েছে: মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও আসিয়া ফিরাউনের স্ত্রী।